ফ্যাসিস্ট সরকার সতেরো বছর রাজত্ব করে যাওয়ার সময় এক এক মুঠ ভাত খাওয়ার তার তৌফিক হয় নাই। এইটাই হলো ক্ষমতা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে চেয়ারে বসায়, যাকে ইচ্ছা লাথি দিয়ে চেয়ার থেকে নামিয়ে দেয়। নাকি বলেন? নাকি বলেন? ক্ষমতার মালিককে কিছুদিনের ক্ষমতার জন্য রোজা পূজা এক করে ফেলো, কিছুদিনের ক্ষমতার জন্য বাউলের পক্ষে, নাস্তিক কুলাঙ্গের পক্ষে তোমরা পক্ষে নাও। যাকে আল্লাহ, যিনি আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, কাফেররাও আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য করে নাই। এই বাউল কুলাঙ্গার নাস্তিক আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে। কিছু নেতারা কিছুদিনের ভোটের জন্য, কিছু ভোটের জন্য, কয়েকদিনের ক্ষমতার জন্য তার কাছে ইমান বিক্রি করে দিল, মাথা বিক্রি করে দিল। এই সমস্ত নেতারা আমাদের চাই না। যেই নেতা যেই নেতা ক্ষমতার লোভে ইমান বিক্রি করে দেয়, যেই নেতা ক্ষমতার কারণে নিজের মাথাকে বিক্রি করে দেয়, আঠারো কোটি মানুষের ইমান বিক্রি করে দেয়, ওই নেতার আদর্শ আমরা গ্রহণ চাই না। ঠিক কিনা বলেন? মরতে তো হবেই। এই যে একজন শহীদ ভাই মারা গেল, মরণে গেছে, ভয় পায় নাই, ভয় পায় নাই। বীরেরা শহীদরা মরে না, মরে ওরা জীবিত থেকে, মরে জীবিত থাকে। নাকি বলেন? নাকি বলেন? সতেরো বছর রাজত্ব করো, স্থিরভাবে যাইতে পারে নাই, খানা খাইতে পারে নাই। তোমরা তো এখনো স্বপ্ন রাজত্ব ক্ষমতা পাও নাই, স্বপ্নের ক্ষমতা দেখেই ক্ষমতার স্বপ্ন দেখতেছো মানেই ইমান বিক্রি করো, কোরআন নিয়ে কথা বলো, ইসলাম নিয়ে কথা বলো, দাড়ি লেবাস নিয়ে কথা বলো, আঠারো কোটি মনের মানুষের তৌহিদি জনতার বুকে আঘাত দাও। এই স্বপ্নে কিন্তু স্বপ্ন বাস্তবায়ন হবে না। কোরআনের সাথে বেয়াদবি করে, ওলামা একরামের সাথে বেয়াদবি করে, সেই পৃথিবীর আদি থেকে কেউ ক্ষমতা লাস্টিং করতে পারে নাই। ইতিপূর্বে ইতিহাসটাকে দিয়ে নমরুদ, হামান, কামান, তাদের কি অবস্থা ছিল? নমরুদ এত বড় পাক্কা জালেম, ওনে কিন্তু আল্লাহ একটা শুধু ন্যাংরা মাছ দিয়ে শেষ করে দিছে, একটা ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিছে, জুতার পেটা করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। নাকি মুসলমান ভাইরা আমার, কিতাবের মধ্যে লেখে ইয়াস আর সমল্লাহ খুঁটি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে তোমার গুনাহগার বান্দা এই জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোনো বান্দা এই জিকির করে, আমি আর সমল্লাহ খুঁটি স্থির থাকতে পারি না। আল্লাহ তুমি ওই বান্দার যতক্ষণ গুনাহ মা না মাফ করবে, ক্ষমা না করে দেবে, ততক্ষণ পর্যন্ত আমি আরশ মুআল্লা খুঁটি স্থির থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা যা, তোর সমস্ত গুনাহটা মাফ করে দিলাম। তখন ওই আরশ মুআল্লা খুঁটি কম্পন সৃষ্টি বন্ধ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নাই, বিশ্বনবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি কালেমা ইখলাসের সহিত পাঠ করবে, তদ অনুযায়ী আমল করবে, এই ব্যক্তি যদি কোনো সময় জাহান্নামে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একবার তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কালেমা জিকির করতে আমরা আছে আর রাজি আছি কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আফজাল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ। অপর হাদিসে বলেন, আফজাল আফজাল যিকরি লা তেলাওয়াতুল কুরআন। মুসলমান কালমা বেশি বেশি জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যক্তি নৈকট্য অর্জন করে। ও মুসলমান, এটা কিন্তু সাধারণ কোনো কালেমা না, যে কালেমার দাওয়াত নিয়ে প্রতিটি পয়গাম্বর দুনিয়ার মধ্যে এই মিশন নিয়ে, টার্গেট নিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কালেমা দাওয়াতের জন্য, দাওয়াতের জন্য প্রতিটি নবীকে তার উম্মতের জন্য দাওয়াতের জন্য পাঠিয়ে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান প্রতিটি পয়গম্বরের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। সেই কালেমার আমরা আজকে আমরা সেই কালেমার জিকির করছি না। ও মুসলমান, অন্তর কলবকে যদি তরু তাজা রাখতে চান, শরীরটাকে যদি সুস্থ রাখতে চান, তাহলে রুহের খাবার হলো বেশি বেশি জিকির করতে হবে। বস বুজুর্গ হাসতে আন্দার আদম, বস বুজুর্গ হাসতে আন্দার আদু, ইয়াদে ও কোন ইয়াদে ও কোন ইয়াদে ও আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তেনাম, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তেনাম, শেরে শুকার মে কোনাদ জানম তামাম, শেরে শুকার মে কোনাদ জানম তামাম। কালেমা জিকির করতে ভালো লাগে কিনা? ভালো লাগে। কালেমা অনেক কথা আছে, অনেক ফজিলত আছে, সেই জন্য সেদিকে যেতে যাচ্ছি না। তো যে কথা বলতে চাচ্ছিলাম, আমি কোরআনে কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, হায়াত মউত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এবং আমাদেরকে দুনিয়া পাঠিয়েছে কার কি আমল কেমন হয় পরীক্ষার জন্য এখানে পাঠিয়ে দিছে।
এবং আমাদের দুনিয়া পাঠিয়েছে কার কি আমল কেমন হয় পরীক্ষার জন্য এখানে পাঠিয়ে দিচ্ছে।
দুনিয়ায় পাঠিয়েছে আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য।
দুনিয়ায় পাঠিয়েছে আল্লাহ দাসত্ব গোলামি করার জন্য।
আমার খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ জিন জাতিকে একমাত্র আমার দাসত্ব গোলামি করার জন্য পাঠিয়েছে।
খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ জিন জাতিকে একমাত্র দাসত্ব গোলামি করার জন্য পাঠিয়েছে।
কবি বলে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা নিস্তে মাকসুদ জুজ ইবাদত আজাহা, নিস্তে মাকসুদ জুজ ইবাদত আজাহা।
কবি বলে মা খালাকুল জিন্না ওয়াল ইনসা বাখা মা খালাকুল জিন্না ওয়াল ইনসা বাখা নিস্তে মাকসুদ ইবাদত
আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহর গোলামি করার জন্য।
এর জন্য গোলামি আমরা দুনিয়ার মধ্যে আসে কার গোলামি করতেছি, কার গোলামি করতেছি, কতটুকু কার গোলামি করতেছি, শয়তানের গোলামি না মানুষ আল্লাহর গোলামি করতেছি?
গোলামি আমরা দুনিয়ার মধ্যে আসে কার গোলামি করতেছি, কার গোলামি করতেছি, কতটুকু কার গোলামি করতেছি, শয়তানের গোলামি না আল্লাহর গোলামি করতেছি।
আল্লাহর গোলামি পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টায় হয় পঁচাত্তর মিনিট, পঁচাত্তর মিনিট চব্বিশ ঘন্টার মধ্যে পঁচাত্তর মিনিটকে আল্লাহর রাস্তায় দিই হয় না, তা আল্লাহর গোলামি কিভাবে করলাম?
আল্লাহর গোলামি পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টায় হয় পঁচাত্তর মিনিট, পঁচাত্তর মিনিট চব্বিশ ঘন্টার মধ্যে পঁচাত্তর মিনিট আল্লাহ রাস্তায় দিই হয় না। আল্লাহর গোলামি কিভাবে করলাম?
চব্বিশ ঘন্টা এর মধ্যে এক ঘন্টা কিছু সময় লাগে, তেইশ ঘন্টা কার পিছনে সময় ব্যয় করলাম?
চব্বিশ ঘন্টা এর মধ্যে এক ঘন্টা কিছু সময় লাগে, তেইশ ঘন্টা কার পিছনে সময় ব্যয় করলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ পঁচাত্তর মিনিট সময় লাগে, এতটুকু আমরা ব্যয় করতেছি না।
পাঁচ ওয়াক্ত নামাজ পঁচাত্তর মিনিট সময় লাগে, এটুকু আমরা ব্যয় করতেছি না।
এর একটাই কারণ, মৃত্যুবরণ করতে হবে, চিন্তা চেতনার ভিতরে নাই, আছে কি?
এর একটাই কারণ, মৃত্যুবরণ করতে হবে, চিন্তা চেতনার ভিতরে নাই, আছে কি?
অথচ গতকাল এই উদ্দেশ্যে আলোচনা করেছি, দুনিয়া থেকে যাইতে হবে, যাইতেই হবে, কি নিয়ে যাব?
অথচ গতকাল এই উদ্দেশ্যে দুনিয়া থেকে যাইতে হবে, যাইতেই হবে, কি নিয়ে যাব?
আল কাইয়ুস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী সেই যে নিজের নফসকে নিজের আয়ত্তে নিয়ে চলে এবং পরকালে পুঁজি নিয়ে চিন্তা ভাবনা করে।
জ্ঞানী সেই যে নিজের নফসকে নিজের আয়ত্তে নিয়ে চলে পরকালে পুঁজি নিয়ে চিন্তা ভাবনা করে।
এজন্য মৃত্যুর চিন্তা চেতনা থাকলে এই মানুষ দিনই মাহফিল থেকে, নামাজ থেকে, ইবাদত বন্দিগি থেকে দূরে থাকতে পারে না, উদাসীন থাকতে পারে না।
মৃত্যুর চিন্তা চেতনা থাকলে এই মানুষ তিনি মাহফিল থেকে, নামাজ থেকে, ইবাদত বন্দেগী থেকে দূরে থাকতে পারে না, উদাসীন থাকতে পারে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী ছিলেন, যিনি মুসলিম জাহানের দ্বিতীয় নম্বর খলিফা, যার ব্যাপারে রসুল বলেছেন আমি সব সর্বশেষ নবী, আমার পরে যদি নতুন করে আল্লাহ যদি নবী পাঠাইতেন ওমরকে নবী বানিয়ে পাঠাইতেন।
ওমর রাদিয়াল্লাহু আনহু কত সাহাবী ছিলেন, মুসলিম জাহানের দ্বিতীয় নম্বর খলিফা, যার ব্যাপারে রাসূল বলেছেন সব সর্বশেষ নবী, আমার পরে যদি নতুন করে আল্লাহ যদি নবী পাঠাইতেন ওমরকে নবী বানিয়ে পাঠাইতেন।
যেই আমি ওমর রাদিয়াল্লাহু তাআলার কিছু গুণাগুণ আমি বর্ণনা করব, যার ব্যাপারে এতবার কথা বলেছেন।
যেই আমি ওমর রাদিয়াল্লাহু গুণাগুণ আমি বর্ণনা করব, যার ব্যাপারে এতবার কথা বলেছেন।
শুধু তাই নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পনেরো দশ বারোটার সিদ্ধান্ত আল্লাহ কোরআন উঠিয়ে দিয়েছেন।
শুধু তাই নাই, ওমর রাদিয়াল্লাহু আনহু পনেরো দশ বারোটার সিদ্ধান্ত আল্লাহ কোরআন উঠিয়ে দিয়েছেন।
শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে যখন ভূমিকম্প হয়েছে, জমিনে আঘাত করছে লাঠিতে, ভূমিকম্প বন্ধ হয়ে গেছে।
শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে যখন ভূমিকম্প হয়েছে, জমিনে আঘাত করছে লাঠিতে, ভূমিকম্প বন্ধ হয়ে গেছে।
এখন কি বাংলাদেশে এটা আছে?
বাংলাদেশে এটা আছে, কোথাও আছে?
পৃথিবীর কোথাও আছে? ভূমিকম্প বন্ধ করার জন্য কোনো মেশিন আছে, কোনো প্রযুক্তি আছে, সায়েন্স, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক বানাতে পারবে?
ভূমিকম্প বন্ধ করার জন্য কোনো মেশিন আছে, কোনো প্রযুক্তি আছে, সায়েন্স, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক বানাইতে পারবে?
পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না।
পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না।
শুধু তাই নয়, ওনার খেলাফতের সময় একটি এলাকায় আগুন লেগেছে, খবর দিছে হুজুর আগুন লেগেছে, সামান্য একটা এই হাত রুমাল দিয়ে একটা বস্তির আগুন এরকম করছে, নিভে গেছে।
শুধু তাই নয়, ওনার খেলাফতের সময় একটি এলাকায় আগুন লেগেছে, খবর দিচ্ছে হুজুর আগুন লেগেছে, সামান্য একটা এই হাত রুমাল দিয়ে একটা বস্তির আগুন এরকম করছে, নিভে গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আগুন লাগে নিভাইতে পারে?
এখন আগুন লাগে নিভাইতে পারে, ফায়ার সার্ভিস আসতে আসতে পুড়িয়া ছাই, কোনো কিছুই পারে না।
ফায়ার সার্ভিস আসতে আসতে পুড়িয়া ছাই, কোনো কিছুই পারে না।
হাতের রুমাল দ্বারা আগুন নিভে দিচ্ছে।
আগুন নিভে দিচ্ছে।
আমি বুঝাইতে চাচ্ছি উনি মর্যাদা কত বড় সাহাবী, কত বড় সাহাবী।
বুঝাতে চাচ্ছি উনি মর্যাদা কত বড় সাহাবী, কত বড় সাহাবী।
উনি সাড়ে বাইশ লক্ষের অর্ধ জাহান উনি রাজত্ব করেছে।
উনি সাড়ে বাইশ লক্ষ অর্ধ জাহান উনি রাজত্ব করেছে।
বাংলাদেশ তো ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার, সাড়ে বাইশ লক্ষের অধিক কিলোমিটার রাজত্ব করেছে।
বাংলাদেশ তো ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার, সাড়ে বাইশ লক্ষের অধিক কিলোমিটার রাজত্ব করেছে।
ওনার দেখে শয়তান শত শত মাইলের ভিতর নেই।
ওনার দেখে শয়তান শত শত মাইলের ভিতরে এখনো মদিনা শরীফে দরজা আছে, বাবে ওমর, ওমর একটা দরজা আছে, ওই দরজা দিয়ে শয়তান এখনো প্রবেশ করে না, এখনো শয়তান প্রবেশ করে না।
এখনো মদিনা শরীফে দরজা আছে, বাবে ওমর, ওমর একটা দরজা আছে, ওই দরজা দিয়ে শয়তান এখনো প্রবেশ করে না, এখনো শয়তান প্রবেশ করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমাদের কি অবস্থা? শয়তান তো আমাদের পকেটের ভিতরে।
আমাদের কি অবস্থা? শয়তান তো আমাদের পকেটের ভিতরে।
ওই দরজা দিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু তো চলে গেছে, চোদ্দশো বছর পার হয়ে গেছে, এখন ওই দরজা দিয়ে শয়তান প্রবেশ করে না।
পার হয়ে গেছে, প্রবেশ করে না।
সেই সাহাবীর কিছু আমি, তিনি মৃত্যু নিয়ে কত পেরেশান ছিলেন আমি বলবো।
সেই সাহাবীর তিনি মৃত্যু নিয়ে কত পেরেশান ছিলেন আমি বলবো।
যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, মৃত্যুর আগে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছে।
যিনি জান্নাতের প্রাপ্ত সাহাবী, মৃত্যুর আগে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
মৃত্যুর আগে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, এত বড় সাহাবী।
মৃত্যুর আগে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, এত বড় সাহাবী।
মুসলমান ভাইরা আমার কিতাবের মধ্যে লেখে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মৃত্যু কথা স্মরণের জন্য একজন লোককে নিয়োগ করলেন, তুমি সদা সর্বক্ষণ আমাকে স্মরণ করে দিবে, কিছুক্ষণ পর পর মরণ করে স্মরণ করে দিবে, হুজুর আপনাকে মৃত্যুবরণ করতে হবে। ও মুসলমান, কিছুদিন এরকম চলতে চলতে হঠাৎ একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাজ থেকে অব্যাহতি দিলেন, আজ থেকে তোমাকে কোনো কাজের প্রয়োজন নাই। হুজুর জিজ্ঞেস করে জিজ্ঞেস হুজুরকে বললেন, কেন কেন আপনার কি আর মৃত্যুর কথা স্মরণের প্রয়োজন নাই? হুজুর বলেন, না না, স্মরণের প্রয়োজন আছে, কিন্তু তোমাকে দরকার নাই, প্রয়োজন নাই। এই সাদা চুলের দিকে যখন আমি তাকাই, এই সাদা চুল আমাকে বলে দেয় তোমাকে মৃত্যুবরণ করতে হবে। এই দাড়ি পেকে গেছে, সাদা দাড়ির দিকে তাকালে দাড়ি বলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। মুসলমান, এই জন্য একজন সাহাবী দাড়ি দেখলেই তার মৃত্যুর কথা স্মরণ হয়, চুল দেখলেই মৃত্যুর কথা স্মরণ হয়। আর আমাদের অবস্থা কেমন? যেই চুল দাড়ি পাকে সেলুনে গিয়ে কলব দিয়ে যুবক হয়ে আসে, যুবক হয়ে উঠে আসে, বলে মরার দেরি আছে, বিবাহ শাদী, ছেলে মেয়েকে বিবাহ করে নেই, নাতিপুতি বিবাহ করে নেই, দেরি আছে, মরবো না এখন। কিন্তু মৃত্যু কত নিকটে সন্নিকটে এটা জানে না। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়ে সাহাবীদেরকে বললেন, সাহাবী, মৃত্যুকে তোমরা কত নিকটে মনে করো? সাহাবীরা বললেন, আমরা কথার কথা আসর নামাজ পড়লাম, আর মাগরিব নামাজ পড়তে পারবো কিনা, এর আগেও আমাদের ইন্তেকাল হতে পারে। বিশ্বনবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু মাখলুকাতকে সৃষ্টি করতেন না। আমি শুধু সাধারণ তোমাদের নবী না, নবীদের নবী আমি। আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকে কত নিকটে মনে করি। মুসলমান ভাইরা আবার সাহাবায়ে কেরাম বললেন, বলেন বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি নামাজে দাঁড়াই, নামাজে যখন ডান দিকে সালাম ফিরেলাম, আমার মনে হয় আর বাম দিকে সালাম ফিরেতে পারবো না, এর আগেও আমার মনে হয় মৃত্যু হয়ে যাবে। কত নিকটে, একশো বছর পরে। যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতেন না, যিনি শুধু আমাদের নবী না, নবীদের নবী, আসমান জমিন কোন মাখলুকাতকে সৃষ্টি করতেন না, যার আল্লাহর পরে যার স্থান, যার অনুমতি ব্যতীত একজন পয়গাম্বর জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই নবী মৃত্যুকে কত নিকটে মনে করছে। ডান দিকে সালাম ফিরালাম, বাম দিকে ফিরাতে পারবো না, এর আগেও আমার মৃত্যুবরণ হতে পারে। ও মুসলমান, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। এক বাদশা মৃত্যুর আগে ওসিয়ত করে গেল তার ছেলেকে যে আমি যখন মারা যাব, আমার খাটিয়াটা যত ডাক্তার আছে ডাক্তার কাঁধে উঠিয়ে দিব, বড় বড় ডাক্তার কাঁধে, আর কবর আমার দুই হাত বের করে দিবে খাটের ভিতর থেকে, আর কবর পর্যন্ত আমার বাসা থেকে টাকা বিছিয়ে দিবে। ছেলেরা বলল, কেন এটা করবে কেন, দুই হাত বিছিয়ে দিব, তাহলে মানুষ বলবে দেখো জেন্দেগি বড় তো খাইছে, মরার পরেও আবার চাইতেছে। আর এত লোক, ছেলে সন্তান থাকতে, আত্মীয় স্বজন থাকতে ডাক্তারদের কাঁধে উঠাইতে হবে, আর বাড়ি থেকে কবর বন্ধু টাকা বিছিয়ে দেবে, কারণ কি, রহস্য কি বাবা? মুসলমান ভাইরা আমার, বাদশা বললেন, আমি এই জন্যে বলেছি, আমি যখন মারা যাব আমার লাশটা খাটিয়াটা দেশের মধ্যে যারা বিজ্ঞ ডাক্তার তাদের কাঁধে চড়ে তুলে দিবে। এর দ্বারা এটাই বোঝাতে চাইছে যে ডাক্তারও মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারলো না। বড় বড় ডাক্তাররা বুঝতে পারবে, ডাক্তাররাও মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারলো না। মুসলমান সামনে জ্বলন্ত প্রমাণ দেখেন, একজন ভাইকে গুলি করলো, হাদি ভাইকে গুলি করলো, দেশে চিকিৎসা করার পরে উন্নত চিকিৎসার জন্য ব্যাংকক নিয়ে গেল, ওখান থেকে আবার সিঙ্গাপুর নিয়ে গেল।
কত বড় বড় ডাক্তাররাও তাকে বাঁচাতে পারলো না। সারা বাংলাদেশ মানুষ তার জন্য দোয়া করলো, কত বড় বড় ডাক্তার ফেল গেল, বাঁচাতে পারলো না। পারবে ডাক্তাররা? কোনো ডাক্তার পারবে না। আরেকজনের জন্য দোয়া চাইতেছে, সারা বাংলাদেশ দোয়ার তলপার চলছে, মা কে যেন সুস্থতা হায়াত দান করে দেয়, কিন্তু কাজ হবে না। আল্লাহ যদি মৃত্যু লিখে দেয়, কোনো কোনো ডাক্তারের কাম হবে না। এটাই বোঝাতে চাইছে, ডাক্তাররাও আমার জানকে বাঁচাতে, আমাকে বাঁচাতে পারলো না। দ্বিতীয় নাম্বার যেই কথা বলেছি, মারার পরে খাটিয়ার ভিতর দিয়ে দুই হাত তুলে দেখায় দেবে, মানুষজন মনে করবে এত তামাম দুনিয়ার বাদশা ছিল, কিন্তু মরার সময় হাতে কিছুই গেল না। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। নাকি বলেন কিছু যাবে? কোনো কিছু যাবে না। একজন বাদশা ওটাই বোঝাতে চাইছে, আমি তামাম দুনিয়া রাজত্ব করলাম, মৃত্যুর সময় আমি কিছু নিতে পারলাম না। বিগত দিকে তাকিয়ে দেখেন, ফ্যাসিস্ট সরকার সতেরো বছর রাজত্ব করে যাওয়ার সময় এক এক মুঠ ভাত খাওয়া তার তৌফিক হয় নাই। এইটাই হলো ক্ষমতা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে চেয়ারে বসায়, যাকে ইচ্ছা লাথি দিয়ে চেয়ার থেকে নামিয়ে দেয়। নাকি বলেন? নাকি বলেন? ক্ষমতার মালিককে কিছুদিনের ক্ষমতার জন্য রোজা পূজা এক করে ফেলো, কিছুদিনের ক্ষমতার জন্য বাউলের পক্ষে, নাস্তিক কুলাঙ্গের পক্ষে তোমরা পক্ষে নাও। যাকে আল্লাহ, যিনি আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, কাফেররাও আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য করে নাই। এই বাউল কুলাঙ্গার নাস্তিক আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে। কিছু নেতারা কিছুদিনের ভোটের জন্য, কিছু ভোটের জন্য, কয়েকদিনের ক্ষমতার জন্য তার কাছে ইমান বিক্রি করে দিল, মাথা বিক্রি করে দিল। এই সমস্ত নেতারা আমাদের চাই না। যেই নেতা যেই নেতা ক্ষমতার লোভে ইমান বিক্রি করে দেয়, যেই নেতা ক্ষমতার কারণে নিজের মাথাকে বিক্রি করে দেয়, আঠারো কোটি মানুষের ইমান বিক্রি করে দেয়, ওই নেতার আদর্শ আমরা গ্রহণ চাই না। ঠিক কিনা বলেন? মরতে তো হবেই। এই যে একজন শহীদ ভাই মারা গেল, মরণে গেছে, ভয় পায় নাই, ভয় পায় নাই। বীরেরা শহীদরা মরে না, মরে ওরা জীবিত থেকে, মরে জীবিত থাকে। নাকি বলেন? নাকি বলেন? সতেরো বছর রাজত্ব করো, স্থিরভাবে যাইতে পারে নাই, খানা খাইতে পারে নাই। তোমরা তো এখনো স্বপ্ন রাজত্ব ক্ষমতা পাও নাই, স্বপ্নের ক্ষমতা দেখেই ক্ষমতার স্বপ্ন দেখতেছো মানেই ইমান বিক্রি করো, কোরআন নিয়ে কথা বলো, ইসলাম নিয়ে কথা বলো, দাড়ি লেবাস নিয়ে কথা বলো, আঠারো কোটি মনের মানুষের তৌহিদি জনতার বুকে আঘাত দাও। এই স্বপ্নে কিন্তু স্বপ্ন বাস্তবায়ন হবে না। কোরআনের সাথে বেয়াদবি করে, ওলামা একরামের সাথে বেয়াদবি করে, সেই পৃথিবীর আদি থেকে কেউ ক্ষমতা লাস্টিং করতে পারে নাই।
থেকে কেউ ক্ষমতা লাস্টিং করতে পারে নাই।
ইতিপূর্বে ইতিহাসটাকে দিয়ে নমরুদ, হামান, কামান তাদের কি অবস্থা ছিল।
ইতিহাসটাকে দিয়ে নমরুদ, হামান, কামান তাদের কি অবস্থা ছিল?
নমরুদ এত বড় পাক্কা জালেম, ওনে কিন্তু আল্লাহ একটা শুধু ন্যাংরা মাছ দিয়ে শেষ করে দিছে, একটা ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিছে, জুতার পেটা করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
নমরুদ এত বড় জালেম, উনি কিন্তু আল্লাহ একটা শুধু মাছ দিয়ে শেষ করে দিছে, একটা মশা দিয়ে শেষ করে দিছে, করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
নাকি বলেন?
নাকি বলেন?
এই জন্য ক্ষমতায় পাইলে স্বপ্ন স্বপ্ন।
ক্ষমতা মানে সব না, সব না।
মুসলমান ভাইরা আমার, বাদশা এটাই বোঝাতে চাইছে, এই যে রাজত্ব করলাম দীর্ঘদিন, মরার সময় দুটো হাত দিয়ে মানুষকে বুঝাতে চাইছেন, এই যে আমি বাদশা হয়ে মারা গেলাম, কিছুই গেল না, কিছুই গেল না।
মুসলমান ভাইরা আমার, বাদশা এটাই বুঝাতে চাইছে, এই যে রাজত্ব করলাম দীর্ঘদিন, হাত দিয়ে মানুষকে বুঝাতে চাইছে, এই যে আমি বাদশা হয়ে মারা গেলাম, কিছুই গেল না, কিছুই।
তৃতীয় নাম্বার, এই যে বাদশা বলছে যে বাড়ি থেকে না কবর পর্যন্ত কি দিবে, টাকা বিছাই দিবে, পয়সা বিছাই দিবে।
তৃতীয় নাম্বার, এই যে বাদশা বলছে বাড়ি থেকে না কবর পর্যন্ত কি দিবে, টাকা বিছাই দিবে, পয়সা দিবে।
এর কারণ কি?
এর কারণ কি?
অনেক টাকার মালিক ছিলাম,
অনেক টাকার মালিক ছিলাম
আমি রাষ্ট্রনায়ক ছিলাম, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, কিন্তু কবর পর্যন্ত এক টাকাও যাবে না, এক টাকাও নিতে পারলো না।
আমি, রাষ্ট্রনায়ক ছিলাম, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, কিন্তু কবর পর্যন্ত এক টাকাও পাবে না, এক টাকাও নিতে পারলো না।
রসুল বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় আমলের সব দরজা বন্ধ হয়ে যায়।
রাসূল বলেন, ইযা মাতাল ইনসান আমালুহু, মানুষ যখন মারা যায় আমলের সব দরজা বন্ধ হয়ে যায়।
কবর পর্যন্ত তিনটি যায়, কয়টি জিনিস?
কবর পর্যন্ত তিনটি যায়, কয়টি জিনিস?
কবর পর্যন্ত তিনটি জিনিস যায়, দুইটা জিনিস ফিরে আসে, একটা তার সাথে থাকে।
কবর পর্যন্ত তিনটি জিনিস যায়, দুইটা জিনিস ফিরে আসে, একটা তার সাথে থাকে।
একটা হলো মাইয়াতের সাথে তিনটা জিনিস সম্পর্ক থাকে মানুষ মারা গেলে।
একটা হলো মাইয়াতের সাথে তিনটা জিনিস সম্পর্ক থাকে মানুষ মারা গেলে।
এক নাম্বার আত্মীয় স্বজন, দুই নম্বর টাকা পয়সা, তিন নম্বর নেক আমল।
এক নাম্বার আত্মীয় স্বজন, দুই নাম্বার টাকা পয়সা, তিন নাম্বার নেক আমল।
কবর পর্যন্ত তিনটাই যায়।
কবর পর্যন্ত তিনটাই যায়।
সন্তান আত্মীয় স্বজন কি ওখানে থাকে?
সন্তান আত্মীয় স্বজন ওখানে থাকে, কবর দেওয়ার পরে থাকে, থাকে না, চলে আসে।
কবর দেওয়ার পরে থাকে? থাকে না, চলে আসে। টাকা পয়সা কি কবরে দিয়ে আসে?
টাকা পয়সা কবরে দিয়ে আসে, দিয়ে আসে না, ওটাও চলে আসে।
দিয়ে আসে না, ওটাও চলে আসে। শুধু নেক আমল থাকে, শুধু নেক আমল যাবে।
শুধু নেক আমল থাকে, শুধু নেক আমল যাবে।
এর জন্য মৃত্যুর পরেই প্রথমেই কবরে সওয়াল জবাব শুরু হবে, তিনটা প্রশ্ন করবে।
এর জন্য মৃত্যুর পরেই প্রথমেই কবরে সওয়াল জবাব শুরু হবে, তিনটা প্রশ্ন করবে।
মরার পরে ইমানের পরীক্ষা নেবে, ইমানের পরীক্ষা নেবে।
মরার পর ইমানের পরীক্ষা নেবে, ইমানের পরীক্ষা নেবে।
কবরে প্রশ্ন করা হবে, মা রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে প্রথম এইটাই প্রশ্ন করবে।
কবরে প্রশ্ন করা হবে, মা রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে প্রথম এইটাই প্রশ্ন করবে।
আজকে যারা আমরা এই কুলাঙ্গার নাস্তিককে ফাঁসি না দিয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ না করে তাকে সাপোর্ট করি, দালালি করি, এই সমস্ত নেতাপতিরা কবরে কিন্তু রব্বি আল্লাহ তোমার মুখে আসবে না, তোমার মুখে আসবে না।
আজকে যারা আমরা
তুমি এই ভণ্ডের কাছে আমার আল্লাহর ইজ্জতকে তুমি বিক্রি করে দিছো, ইসলামকে বিক্রি করে দিছো, ইমানকে বিক্রি করে দিছো। তোমার মুখ দিয়ে জবান দিয়ে ফেরেশতার সামনে কবরের ভিতরে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ মুখে আসবে না, আসবে না, শুধু আসবে লা আদরি লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। কিভাবে আসবে? আল্লাহ কেন কটূক্তি করলো, প্রতিবাদ করলে না? অথচ আল্লাহ বলেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ, একজন ইমানদারের অন্তরে সবচাইতে প্রেম ভালোবাসা থাকবে আল্লাহর। আল্লাহর ছাড়া একজন ইমানদারের ভিতরে কারো ভালোবাসা বেশি থাকবে না, থাকবে না, থাকবে না।
আজকে কার জন্য এই জীবন দিচ্ছেন, কার জন্য প্রতিবন্ধ হচ্ছেন, কার জন্য বুকে তাজা রক্ত ঝরাচ্ছেন? কে সৃষ্টি করলো? আল্লাহ সৃষ্টি করলো। আল্লাহর জন্য তাজা বুক রক্ত ঢেলে না দিয়ে, জান না দিয়ে আজকে তুমি তোমার মহব্বতের মানুষের জন্য, নেতার জন্য, নেত্রীর জন্য জান দিচ্ছ, প্রতিবন্ধ হচ্ছ, মায়ের বলে মায়ের বুক খালি করছো, বাবার বুক খালি করছো, সন্তানের বুক খালি করছো। এর হিসাব আল্লাহর কাছে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।